আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। বাবা তালের পিঠা খাওয়ার জন্য কালকে মস্ত বড় একটা পাকা তাল এনেছে বাজার থেকে কিনে। আর আজকে হচ্ছে তালের পিঠা তৈরির বাসায় আয়োজন হচ্ছে। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে এই সিজনাল তালের মজাদার পিঠার রেসিপিটি শেয়ার করা যাক। আশা করি ভালো লাগবে আমার সকল বন্ধুদের। অনেকেই তো তোমরা তালের তৈরি বড়া তৈরি করে থাকো, তবে আমাদের পুরান ঢাকায় হচ্ছে আমরা তালের পোয়া পিঠা তৈরি করে। আর আজকে পোয়া পিঠা তৈরি করার জন্য সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আগে আমাদের নানুরা বলতো যে সিজনাল তালের পিঠা খেলে নাকি তাল গাছের মতো লম্বা হায়াত পাওয়া যায়। যদিও সব কিছু সময় মতোই ঘটে, তবুও অনেক কিছু হচ্ছে বিশ্বাসের উপরও নির্ভর করে। যাই হোক, এখানে তালের পিঠা তৈরি করার জন্য তালটা ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন তালের ছালটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তালটা দেখেই মনে হচ্ছে একদমই তালটা পাকা। আর এখন তালের পুরো ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। পাকা তালের কিন্তু বন্ধুরা দারুণ একটা ফ্লেভার আছে, অসাধারণ একটা ফ্লেভার। আর তালটা আমি এখন ভালো করে ধুয়ে নিয়েছি। তালটা ভালো করে না ধুলে এর তালের তিতো ভাবটা রয়ে যাবে, এতে পিঠাটা খেতে ভালো লাগবে না। আর এখন হচ্ছে আমি তালের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি একটা গ্রেটার দিয়ে তালের শাঁসগুলো বের করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো জুড়ি বা জালি দিয়ে বের করে নিতে পারো তালের শাঁসটা। আর তোমরা দেখতেই পাচ্ছ গ্রেটার দিয়ে বের করে নিলে তালের শাঁসটা একদম স্মুথ থাকে, আর এটা কোনো নেট দিয়ে আর ছেঁকে নিতে হয় না। এখন তালের শাঁসটা একদমই পিঠা তৈরি করার জন্য রেডি করে নিলাম। আর এখানে হচ্ছে পিঠা তৈরি করার জন্য এখন সব উপকরণ অ্যাড করে নিচ্ছি। এখানে হচ্ছে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর চালের গুঁড়া হচ্ছে যেহেতু আমাদের শহর এলাকা, সো বাজার থেকে কিনে এনেছি। এখানে আমি 3 টিন পরিমাণ হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে 1 টিন ময়দা অ্যাড করে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য একটু লবণ। এতে হচ্ছে পিঠার ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে আর খেতেও ভালো লাগে। দিয়ে সব কিছু দিয়ে এখন চালনি দিয়ে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি, এতে আবর্জনাগুলো বের হয়ে যাবে। আর এখন পারফেক্টভাবে হচ্ছে সব কিছু একসাথে ছেঁকে নিলাম। আর এখন হচ্ছে অ্যাড করে দিচ্ছি চিনি। তোমরা চিনিটা যে যার মতো মিষ্টি অনুযায়ী দিয়ে দেবে, যে যতটা মিষ্টি পছন্দ করো। তবে চিনিটা একটু কম দেওয়াই ভালো, এতে যে কোনো পিঠা ফেটে যায়। আমি সাথে একটু খাবার সোডা দিয়ে দিলাম, এতে পিঠাগুলো সুন্দর মতো ফুলবে। আর এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে তালের শাঁস। তালের শাঁসটাও এত দেওয়া যাবে না, এতে কিন্তু তালের তৈরি পিঠাটা একদমই তিতো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এখন আমি আস্তে আস্তে অল্প অল্প করে প্রতিবারে পানি ইউজ করে তালের ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি। একেবারে পানিটা দেওয়া যাবে না, এতে মাপটা সঠিকভাবে বোঝা যাবে না। তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে প্রতিবারে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখন সব কিছু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আমি আস্তে আস্তে প্রতিবারে অল্প অল্প করে পানি দিয়ে একদম ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা একদমই রেডি। চামিচ থেকে কিন্তু ইজিলিভাবে ব্যাটারটা পড়ে আসতেছে। তো এরকম হয়ে গেলে ভাববে যে পিঠার ব্যাটারটা অলরেডি রেডি। আর এখন এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, কারণ আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য এই মিশ্রণটা রেখে দিলে পিঠাটা একদমই পারফেক্টভাবে তৈরি হয় আর সুন্দর মতো ফুলে আর খেতেও ভালো লাগে। তাই আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এখানে হচ্ছে অলরেডি আমি তেলটাও বসিয়ে রেখেছিলাম, কারণ তেলটা যত গরম হবে, যেহেতু আমি তালের পুয়া পিঠা তৈরি করছি, এটা সুন্দর মতো ফুলবে। আর এখন হচ্ছে আমি চামিচ দিয়ে দিয়ে অল্প অল্প করে তেলটাতে ছেড়ে দিলাম মিশ্রণটা। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু ফুলতে শুরু করেছে। আর আমি এরকম চামিচ দিয়ে দিয়ে অল্প অল্প করে তেলটা ছড়িয়ে দিচ্ছি, এতে সুন্দর মতো পিঠাটা ফুলবে। আর এখন পিঠাটা যখন হয়ে যাবে, ভেতর থেকে আমি টুথপিক দিয়ে একটু ফুটো করে দিলাম, এতে সুন্দর মতো ভিতরেও তেলটা ঢুকে পারফেক্টভাবে ভিতরে আর উপরটা সুন্দর মতো হবে, কোনো রকমের কাঁচা থাকবে না। আর পিঠাটা অলরেডি হয়ে গেছে। প্রতিবার আমি ঠিক একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আশা করি আমার সকল বন্ধুদের কাছে এই মজাদার তালের তৈরি পিঠার রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর কেমন হয়েছে তালের তৈরি পিঠাটা অবশ্যই কিন্তু আমার বন্ধুরা জানাবে। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে এখনও সাপোর্ট করেনি, সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।